বর্তমান সময়ে আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে যে গাছটি আপনারা এখন লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ ড্রাগন, সেটি জায়গা করে নিয়েছে। তাই কম বেশি প্রত্যেক ছাদ বাগানেই আপনারা লক্ষ্য করলে এই গাছটি যে কোনো এক কোণে অবশ্যই আপনারা দেখতে পাবেন। বন্ধুরা দেখুন, আজকের মূল বিষয় যেটা, সেটি হচ্ছে যে আমরা dragon fruit farming, অর্থাৎ শুদ্ধ বাংলা ভাষায় যদি বলতে যাই ড্রাগন চাষ পদ্ধতি, বা খুব সহজে কিভাবে আমরা একটি ছোট্ট ড্রাগন গাছের চারা থেকে বড় এরকম ঝোপালো গাছ তৈরি করব, সেটি হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। এবং এর সঙ্গে রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে এই গাছের খাবার, রোগবালা সমস্ত কিছু আজ এই ভিডিওতেই আমি তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটা একটু বড় হলেও যদি মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই ড্রাগন গাছ সম্পর্কে আপনারা এই ভিডিওতেই অনেক তথ্য জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. চলুন মূল পর্বে ফিরে যাই। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে একটি ক্যাকটাস প্রধান গাছ, তাই এর জন্য মানে এই চাষ করার জন্য আপনারা মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। অনেকে বেশিরভাগ ভিডিওতে এখন লক্ষ্য করছি ইউটিউবে যে ওনারা বলছেন যে ড্রাগন চাষ পদ্ধতি খুবই সহজ সরলভাবে করা যায়। এটি ঠিক যে ড্রাগন চাষ সহজ, কিন্তু অবশ্যই আপনাদের এর পিছনে একটু সময়ও দিতে হবে, একটু পরিশ্রমও করতে হবে। কেননা এখন বর্তমান সময়ে ড্রাগনের এত ভ্যারাইটি চলে এসেছে মার্কেটে। তবে আপনারা এই চারা যেখান থেকে সংগ্রহ করুক না, আপনারা চেষ্টা করবেন যে সঠিক জায়গা থেকে ফল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঠকার চান্সটা থাকবে না। অর্থাৎ একটি ছোট্ট চারা নিয়ে আপনারা যে ফলের আশায় বসে থাকবেন, কিন্তু বছরের শেষে লক্ষ্য করে দেখবেন যে ঠিকঠাক ফল টল হচ্ছে না, তখনই যেন আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা সব মনে হয় যে আমরা অ্যাকচুয়াল যদি বলতে যাই সেই জায়গাটা মনে হয় যে আমরা বিফল হয়েছি, এবং এত যত্ন পরিচর্যা করার পরেও যদি ফল না পাই তাহলে তো সেখানে দুঃখ করা ছাড়া আর কিছুই থাকে না। তাই আপনারা কি করে পরিচর্যা করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, কোন পাত্রটি আপনারা সিলেক্ট করবেন, কোনটি ভালো কোনটি মন্দ, সবই আমি তুলে ধরব। চলুন এক এক করে তুলে ধরি। বন্ধুরা, ড্রাগনের চাষ সম্পর্কে বলার আগে আপনাদের একটি কথা বলা দরকার। এ কথা এই প্রসঙ্গে না বললেই নয়, বলি। দেখুন বন্ধুরা, দেখুন সঠিক পরিচর্যা যদি আপনারা করতে পারেন তাহলে ফলের আশা করতে হবে না, অবশ্যই আপনাদের ভালো ফল দেবে গাছ। তার জন্য ভালো পরিচর্যা করতে হবে। আর বর্তমান সময়ে অনেকেই বলছে যে ড্রাগন চাষে এত লাখ টাকা লাভ, অত লাখ টাকা লাভ। বন্ধুরা দেখুন, অন্য অন্য ফলের তুলনায় ড্রাগন চাষ যে লাভজনক একটি চাষ সেটি বলার অপেক্ষা রাখে না। অবশ্যই লাভজনক, কিন্তু জায়গা বেসিসে দাম কম বেশি থাকে। তাই কেউ যদি বলে যে এত লাখ অত লাখ, সেটি বিশ্বাস না করে আপনারা আগে সঠিক জিনিসটা যাচাই করে তবে অবশ্য এই চাষে নামবেন, তাহলে অবশ্যই আপনারা আশা করি সফল হবেন এবং যথেষ্ট পরিমাণে মুনাফা করতে পারবেন। দেখুন বন্ধুরা, এবার বলি ড্রাগন চাষ প্রধানত দুটিভাবে করতে পারেন আপনারা। একটি হচ্ছে ট্যালিস পদ্ধতি, যেটি বর্তমান সমাজ মানে সময়ে বেশ প্রচলিত। আর একটি দেখুন এই যে রিং পোল, আমি ছাদে করেছি, তাই এই সিস্টেমটা দেখুন আমার মনের মতো আমি করার চেষ্টা করেছি। এই একটা মানে এই দুটি হলো পদ্ধতি। দেখুন আমি চারি সাইডে ছাদ বরাবর এরকম চারি সাইডে করেছি এবং মাঝখানেরগুলো দেখুন ট্যালিজে করেছি। আমি একটু এগুলো দেখুন, আমি কিন্তু এটা টানা টানা দিতে পারতাম এই পাইপেরই দিয়ে কিংবা লোহারি দিয়ে, আর সেটা কি হতো পার্মানেন্ট হয়ে যেত। আমি এটি একটু মানে খরচ করেছি ঠিকই, কিন্তু এই ভেবে পরবর্তীর কথা ভেবে মানে পরবর্তী সময়ের কথা ভেবে আমি এটা করেছি। কেননা দেখুন এটি দেখুন সম্পূর্ণ আলাদা স্ট্রাকচার। মানে ভবিষ্যতে আপনার যদি এটা কোনো জায়গায় ট্রান্সফার করতে চান, কিংবা ধরলাম যে দোতলায় যদি ভবিষ্যতে করি, তাহলে এটা না হলেও কিছু ডালপালা ছেঁটে আমি ঠিক তুলে নিতে পারবো। কিন্তু আপনারা যদি এবার পার্মানেন্ট করে দেন তাহলে কিন্তু সে কাজটি করতে পারবেন না, অর্থাৎ আপনাদের গাছের যথেষ্ট পরিমাণে ক্ষতি হবে এবং এটি যতদিন অতিবাহিত হবে তত কিন্তু ডালপালা বেশি হবে। তো তাতে ফলনও বেশি পাওয়ার চান্স থাকবে এবং সেই সময় সত্যি সেই সময় যদি আপনারা গাছটি কেটে ফেলেন তাহলে মানে ক্ষতির সম্মুখীন হবেন। এবার বলি বন্ধুরা, দেখুন আমি প্রথমে ছাদ বাগানের ব্যাপারে বলি। দেখুন আমি প্রথমে এটি দেখুন, এটি ফলের ক্যারেটে করেছি। এটি জায়গা বিশেষে দাম কম বেশি হতে পারে। এটি আমি প্রথমে সংগ্রহ করেছি। সংগ্রহ করে দেখুন এভাবে আমি চারি সাইডটা একটু ব্যান্ড করে নিচ্ছি, নিচটা কিন্তু ফাঁকা রেখেছি, কেননা আপনারা ভালোই করেই জানেন যে ড্রাগন গাছ চাষে কিন্তু মাটি ছাড়া, আপনি মাটি বাদে যদি ছাদ বাগানে করেন তাহলে যে পাত্রটি আপনারা চয়ন করবেন সেটি কিন্তু ওয়েল ড্রেনেজ হতেই হবে। হ্যাঁ, জল যদি জমে যায় তাহলে কিন্তু গাছ ভালো হবে না, অনেক রোগবালার সৃষ্টি হবে। আপনার এত মূল্যবান সময়, অর্থ সমস্ত কিছু কিন্তু নষ্ট হবে। তাই লাগানোর আগে অবশ্যই আপনারা এই আপনার ক্যারেট বলুন কিংবা এই সাইডে দেখুন, প্রথম অবস্থায় আমি কিন্তু এরকম প্লাস্টিকের ড্রাম নিয়েছি। দেখুন এটা রঙের বালতি। হ্যাঁ, প্রথম অবস্থায় এটা করেছি, পরবর্তীতে আমি এতে করেছি, কারণ এতে গাছের সংখ্যাটা একটু বেশি দিয়েছি তাই আমি এতে করেছি। এবং এতে অ্যাকচুয়াল কি একটু পরিষ্কার করতে গেলে একটু স্পেসটা বেশি পাওয়া যায়, হ্যাঁ, ওর জন্যই এটি আমি ঠিক করেছি। এবং আপনারা আর এই ক্যারেটগুলো আপনারা একটু লাইলনের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি বছর অবধি এটি টিকসই হবে। এবার বলি বন্ধুরা, চলুন দেখুন। হ্যাঁ, এবার বলি নেক্সট যেটা, সেটি হচ্ছে মাটি তৈরি। দেখুন মাটি যখন আপনারা তৈরি করবেন, ড্রাগন গাছ কম্প্যাক্ট মাটি পছন্দ করে না, অর্থাৎ মাটিটি হতে হবে কিন্তু ঝরঝরা, মানে যাতে শিকড় চলাচলটা খুব ভালো করতে পারে। হ্যাঁ, মানে মাটিটা কি বলবো, যেরকম দেখবেন অনেকটা বেলে মাটির সাথে, বেলে দোআঁশ মাটি হলে এরকম নিলে, এই দেখুন এখানে হাত দিয়ে দেখাই, দেখুন এই জায়গাটা লক্ষ্য করুন, এই দেখুন এটা ভিজা, বৃষ্টি হয়েছে তবু দেখুন, এই দেখুন, এরকম মাটি হতে হবে, তাহলে কিন্তু গাছ আপনাদের ভালো হবে। তাই বলে যে আপনারা এটা নয় যে এরকম মাটি হলে আর গাছে রোগবালা হবে না, সেটা নয়। তার জন্য কিন্তু আপনাদের আলাদা ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্ধুরা এবার বলি মাটিটা আপনারা কি করে তৈরি করবেন। দেখুন এখানে আপনাদের দেখায়, এই জায়গাটা আমি যে মাটিটি তৈরি করেছি, কিছু আলাদা আপনারা ব্যবহার করতে পারেন।
মোট কথা আপনাদের এদিকে নজর দিতে হবে মাটিটা যাতে ঝুরঝুরে হয়। তার মধ্যে মাটি তো অবশ্যই কিছুটা হলেও থাকতে হবে। গোবর সারের পরিমাণটা একটু বেশি দেবেন, তাই বলে পুরো গোবর সারে লাগাবেন না। গোবর সার যে ড্রাগন গাছের প্রাণ সে কথা বলার অপেক্ষা রাখে না, সেটি সবাই জানে। হ্যাঁ, তাই আপনারা মাটি দিবেন 20%, গোবর সার দিলেন 50% দিলেন, আর বাদ বাকি শিংকুচি, হাড় গুঁড়ো, তারপরে বোন মিল, এই সরি লেদার মিল, তারপরে আরও আছে যে একটু মনে পড়ছে না। ওর সাথে আপনারা কনস্ট্রাকশনের যেই বালি হয় সে বালিটি ব্যবহার করবেন, যার ফলে জলটি দাঁড়াবে না, জলটি খুব ভালোভাবে ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে, যেটি ড্রাগন গাছ বেশি পছন্দ করে। এবং মাটিটি তৈরি করার সঙ্গে সঙ্গে গাছটি লাগাবেন না। মাটির সঙ্গে আপনারা মানে যেহেতু জৈব সার প্রয়োগ করবেন, তাই তার মধ্যে যে রোগ জীবাণু থাকবে সেটি বলার অপেক্ষা রাখে না। তাই আপনারা তার মধ্যে একটু ফিরাডন, আর যদি ফিরাডন দেন তাহলে হচ্ছে টাইকোডার্মা ভিরিডি দেবেন না। আর যদি টাইকোডার্মা ভিরিডি দেন তাহলে ফিরাডন দেবেন না। হ্যাঁ, টাইকোডার্মা দিলেন, তার মধ্যে একটু পটাশ দিলেন, 0050ও দিতে পারেন, আবার এমওপিও দিতে পারেন। এইভাবে তারপরে হচ্ছে আপনার মাইক্রোরাইজার কিছু দিতে পারেন, তারপরে সিউইডস, এগুলো সুন্দর করে দিয়ে ভালো করে মাটিটি মিক্স করে একবারে ঝরঝরা করে নেবেন। এখানে চলুন দেখায়, দেখুন এখানে আমি করে রেখেছি। এই দেখুন বৃষ্টি পড়েছে, তাই দেখুন কতটা এখন বৃষ্টিতে ভিজে গেছে, তবু ঝরঝরা রয়েছে। এরকম কিন্তু মাটি হতে হবে, তাহলে ড্রাগন গাছ খুব ভালো হবে। এবার বলি, মাটি তৈরি করে অনেকে দেখছি বন্ধুরা, দেখুন এই লেভেলে, দেখুন মানে এই লেভেলটা এই অবধি মাটি ভরে দিচ্ছে, ভরে দিয়ে গাছটি লাগাচ্ছে। দেখুন আমরা জানি যে ড্রাগন গাছের শেকড় কিন্তু 1 ফিটের নিচে যায় না, সে এরকম উপর উপরে ভাসে। মানে গভীর গভীর হচ্ছে 1 ফুটে নিচ অবধি যায়। তাহলে আপনারা কি করবেন, প্রথমেই আর বলি যে এটাই তো আর শেষ খাবার নয়, এরপরে তো আপনার আরও সারা বছরও খাবার দিতে হবে। মানে একবার অনেকে অনেকে বলে, এটা শুনেছি, এটি কিন্তু মানে আমি এই বিষয়ে সহমত নয় যে ড্রাগন গাছে খাবার কম দিলে হয়, জল কম দিলেও ভালো হয়। দেখুন সমস্ত জিনিস মেনটেনেন্স করতে হবে আপনাকে। পর্যাপ্ত পরিমাণে যদি দেন তাহলে তার রেজাল্ট ভালো পাবেন, আর যদি না দেন তাহলে এই পরের দেখে আর্তনাদ করা ছাড়া আর কিছুই থাকবে না। যে ওর গাছে ফুল ফল আসছে, আমার গাছে ফুল ফল আসছে না কেন, হ্যাঁ ওর গাছে এত ভালো ভালো হচ্ছে, আমার গাছ ভালো হচ্ছে না কেন? কেননা যার গাছ ভালো হচ্ছে সে এক্সট্রা ট্রিটমেন্ট করছে, ভালো পরিচর্যা করছে, তাই তার গাছ ভালো হচ্ছে। দেখুন আগে শুনেছি বিগত বছরখানিক আগে যে ড্রাগন গাছ করা খুবই সহজ, কোনো রোগবালা নেই, খাবার না দিলেও হয়, এমনি লাগিয়ে দিন তাহলেও ফল হবে। হ্যাঁ, এমনি লাগিয়ে দিলেও হয়তো দুটো একটা পেতে পারেন, কিন্তু এখনকার বর্তমান সময়ে ড্রাগন গাছ করা বেশ একটু চ্যালেঞ্জিং বিষয়, কেননা ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ প্রচুর মানে প্রচণ্ড তাপমাত্রা তো বেড়ে গিয়েছে, যার জন্য আমাদের গাছ কিছু হলুদ হয়ে সানবার্ন এফেক্ট হয়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই সব থেকেও আপনাদের গাছকে কিন্তু রক্ষা করতে হবে। হ্যাঁ, তাই তার জন্য নিত্য নতুন ভ্যারাইটিও আরও তৈরি হচ্ছে, যেগুলো একটু হিটটা বেশি সহ্য করতে পারে। তাই সেই সমস্ত ভ্যারাইটি গাছ নিয়ে কিন্তু আপনাদের কাজ করতে হবে, কেননা আপনারা শখে বেশ কিছু ভ্যারাইটি ছাদে করবেন। যারা কমার্শিয়াল পারপাসে করছে তাদের ব্যাপার ছেড়ে দিন, তাদের বিষয়টা আলাদা। কিন্তু যারা শখে করবেন তাদের এই ভ্যারাইটির ব্যাপারে একটু জেনে শুনে কোনটি ভালো হচ্ছে, কোনটি এখনকার বিশেষ করে এত হিটওয়েভের মধ্যে কোন গাছটি ভালো সারভাইভ করছে, সেগুলো আপনাদের চিন্তা করে তারপরে কিন্তু গাছ লাগাতে হবে। এবার বলি যে দেখুন বন্ধুরা, আমি কি করেছি, এই দেখুন আমি কম বেশি অর্ধেক মাটি ভরেছি। মাটি তৈরি পদ্ধতিটা আপনাদের বললাম। এবার দেখুন মাটি আমি এরকম অর্ধেক ভরেছি, ভরে চারাটি একবারে জাস্ট শিকড়টা শুধু ঠেকিয়ে দিয়েছি মাটিতে, দিয়ে এরকম করে হালকা আবরণ দিয়ে ঢেকে দিয়েছি। কেননা প্রথম অবস্থায় যদি আমরা এখান থেকে এতটা পুঁতে দিই, তাহলে এবার খাবার যখন দিব তাহলে এতটা চলে আসবে, তাহলে কি হবে, সেরকম ঠিক জল যদি পাস না হয় তাহলে এখান থেকে পচে যাবে। অনেক সময় গাছটা পচে যাওয়ার পরেও ঠিক হয়ে যায়, মানে এরকম কাঠি বেরিয়ে যায় এখান থেকে, মাঝখানের ক্যাম্বিয়ান লেয়ারটা বেরিয়ে থাকে, বা সেটি দেখতেও ভালো লাগে না। তাই আমি দেখুন এরকমই লাগিয়েছি। এবার খাবার দিতে দিতে, এবং প্রতি বছর যেহেতু আমি মাটিটা চেঞ্জ করে দিই, খাবার দিতে দিতে কতটা আর উঠবে এখান থেকে, খুব বেশি হলে এতটা উঠবে, তাতে গাছে খুব বেশি এফেক্ট পড়বে না। এই দেখুন গাছ দেখুন, এই হচ্ছে ব্যাপার। আপনারা এইভাবে করতে পারেন। বাদবাকিটা যেহেতু আপনারা গাছ লাগাবেন, চাষও আপনারা করবেন, বাদবাকিটা আপনাদের উপরেই রইল। এরপরে পরবর্তী যেটা বলি, আপনারা গাছ লাগানোর পর যতক্ষণ না মাটিতে গাছটি ধরে নেবে এবং এরকম কুশি ছাড়বে ততক্ষণ আপনারা এই ড্রামে বলুন কি ক্যারেটে বলুন কোনো রকম খাবার প্রয়োগ করবেন না। কেননা গাছ লাগানোর সময় যথেষ্ট পরিমাণে একটু খাবার দিয়েছেন, সেগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার যেহেতু, তো সেগুলো একটু সময় লাগবে গাছ সংগ্রহ করতে, পট করে একবারে খেয়ে ফেলতে পারবে না। তাই আস্তে আস্তে তারপরে মানে মোটামুটি এক কথায় আমি বলতে পারি যে 2-2.5 মাস পর থেকে আপনারা দেবেন, তাতে গাছের গ্রোথটাও বজায় থাকবে। গাছের নিচে আবার খাবার না থাকলে একটু গিয়ে থেমে যাবে।
এইভাবে হচ্ছে গাছ আস্তে আস্তে বড় হতে থাকবে এবং খাবারটিও আপনারা যখন দেবেন এবং বছরের শেষে কী করবেন, বছরের শেষে আমি এরকম করে মাটি কেটে চারি সাইডে তুলে নিয়ে আবার নতুন মাটি দিই। কেননা একই মাটিতে কত বছর রাখবেন, আর শিকড় যদি একটু কেটে দেন আবার শিকড় বেরোবে, গাছ নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে আপনারা ছাদ বাগানে খুব সহজেই ভালোভাবেই চাষ করতে পারেন। এবং এর পরবর্তীতে বলি, দেখুন ড্রাগন ফল যে বহুগুণ সম্পূর্ণ ফল সেটি আর বলার অপেক্ষা রাখে না। এর মানে প্রচণ্ড গুণমান একটি ফল, তাই খুব সহজেই আবার বলা যায় যে একটু পরিশ্রম যদি করেন ভালোভাবে আমাদের ছাদ বাগানে হতে পারে এবং আপনাদের পারিবারিক পুষ্টিগুণ এর থেকে মিটে যেতে পারে। তাই আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এই গাছ নিয়ে চাষাবাদ করতে পারেন। এবং যদি একটু লার্জ পরিমাণে, মানে ছাদটা যদি একটু বড় হয়, সেখান থেকে কিন্তু বছরের শেষে বেশ বেশ কিছু মানে পারিবারিক পুষ্টি মিটিয়েও বেশ কিছু পয়সাও আপনারা উপার্জন এখান থেকে করতে পারেন। তাই অবশ্যই আপনারা ছাদ বাগানে এই চাষটি করুন। এবার বলি বন্ধুরা, রোগবালা। দেখুন অনেকে বলে যে এই গাছে রোগবালা নেই, এই গাছে যথেষ্ট রোগবালা রয়েছে। প্রথমত ফাঙ্গাসের আক্রমণ হয়, কাণ্ড পচা, গোড়া পচা এবং এখন ব্যাকটেরিয়াল রিসেন্ট দেখা যাচ্ছে। এই রিলেটেড ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এরপরে বলি, দেখুন রোগ যেহেতু অনেক কটি রোগ রয়েছে, সেহেতু এর ট্রিটমেন্টও আপনাদের সেইভাবেই করতে হবে। অর্থাৎ একটা দুটো যে ফাঙ্গিসাইড নিয়ে কাজ চলে যাবে তেমন নয়, আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে আলাদা আলাদা ফাঙ্গিসাইড, কীটনাশক সবই ব্যবহার করতে হবে গাছকে সুস্থ সবল রাখতে। কারণ গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে সেও আপনাকে ফলে ফুলে ভরিয়ে দেবে। তাই আপনাদের গাছের দিকে কিন্তু নজর দিতে হবে। এর পরবর্তী যেটা, সেটা হচ্ছে আপনারা কোন গাছ চয়ন করবেন। দেখুন এটি তিনটে হতে পারে। একটি হচ্ছে ম্যাচিওর ডাল, এরকম ম্যাচিওর ডাল থেকে যদি আপনারা কেটে লাগান তাহলে খুব তাড়াতাড়ি ফল পেয়ে যেতে পারেন। কিন্তু সব ক্ষেত্রে হবে না, কেননা সব ভ্যারাইটি খুব তাড়াতাড়ি ফল আসে না, কিছু ভ্যারাইটির একটু দেরিতেও ফল আসে, এটিও আপনাদের জেনে রাখা দরকার। আর একটি হচ্ছে দেখুন, যদি আপনারা দেখাচ্ছি আমি এখান থেকে এই আগাটুকু এখান থেকে কেটে নিয়ে আপনার এই জায়গাটা দেখুন, এটা যেরকম গ্রাফটিং করা হয়েছে এরকম করে নিই, হ্যাঁ, তাহলে এর থেকেও কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাওয়া সম্ভব। এক্ষেত্রে অনেক বিতর্ক রয়েছে। এক্ষেত্রে আমি একটি কথা বলবো, অনেকে বলেন যে গ্রাফটিং করলে স্বাদ চেঞ্জ হয়ে যায়। দেখুন, আমি যতদূর জানতে পেরেছি, অর্থাৎ যেখানে গবেষণা করে, হ্যাঁ, সে মারফত জানা যে স্বাদের কিন্তু খুব একটা এফেক্ট পড়ে না, মানে 19-20 বলতে পারেন। এতে কোনো, আমার মনে হয় না এতে কোনো যায় আসে, কারণ আমরা সবাই ছাদ বাগানে ড্রাগন চাষ করি, যে গাছ লাগিয়ে আমরা চেষ্টা করি যে গাছ লাগিয়ে যদি এক মাস পরেই ফল চলে আসে তাহলে খুবই ভালো। তাই এরকম গাছ লাগানোর পরেও যখন শুধু গাছই বাড়ছে ফল আর আসছে না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু সেটি হবেন না এবং সেটি করবেন না এবং এই আশাটিও রাখবেন না। একটু ফল আসতে সময় লাগে, কিন্তু গ্রাফটিংয়ের চারা হলে খুব শীঘ্রই আপনার ফল চলে আসবে। আরেকটি বলি বন্ধুরা, অনেক নার্সারি থেকে আপনারা দেখি যে সংগ্রহ করেন, করে গাছটি লাগিয়েছেন, গাছ খুবই ভালো গ্রোথ হয়েছে, কিন্তু গাছে ফুল ফল আসছে না। অনেক বন্ধুরা এটিও বলেছেন, সেটির বেশ কিছু কারণ থাকতে পারে। সেটি আমার মনে হয় যে অনেক সময় কি হয়, গাছটি অপরিপুষ্ট ডাল থেকে তৈরি করা। দেখুন, এটি মানলাম, এটি আর একটু ম্যাচিওর হয়েছে, এটি কেটে আমি যদি বসিয়ে দিই তাই এখান থেকে ফল আসতে তো সময় অবশ্যই লাগবে। এটি দেখুন, এটি যেরকম ম্যাচিওর, হ্যাঁ, এটি 2-1 মাসের মধ্যে ফল চলে আসতে পারে, কিন্তু এটি কেন, এটি বছর দেড়েক তো সময় নিবে, তার মধ্যেও পরিচর্যা ভালো হলে আসবে, না হলে আসবে না। আরেকটি বলি, যেটা হচ্ছে বীজ থেকে তৈরি। একটি গাছ যদি বীজ থেকে তৈরি হয় সেটিতে ফল আসতে 5 থেকে 7 বছর সময় লেগে যায়। তাহলে অপরের বাগানে যখন আপনারা ফুল দেখছেন তখন বলছেন যে দাদা আমার বাগানে ফুল আসছে না কেন, হয়তো আপনারটা ফলের বীজ থেকেই তৈরি। তাই গাছটি দেখে শুনে সঠিক জায়গা থেকে আপনারা চয়ন করুন। আশা করি এই গাছ আপনাদের নিরাশ করবে না, একটু পরিচর্যা করলে দারুণ ফলন পাবেন। এরপর আর ড্রাগনের গুণাগুণ সম্পর্কে তো আপনাদের বলা অপেক্ষা রাখে না, এটা বহুগুণ সম্পূর্ণ একটি ফল এবং এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন Biswas Garden. ধন্যবাদ।